Sylhet পাহাড়, নদী, ঝর্ণার জন্য ভ্রমণ প্রেমীদের কাছে অন্যতম নাম। সিলেটের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে এই বর্ষাকালে। সিলেটের আনাচে কানাচে লুকিয়ে আছে অনেক প্রাকৃতিক সৌন্দর্য, আর এই দুই দিন আমরা এই সৌন্দর্য ঘুরে দেখার চেষ্টা করব, যার মধ্যে বহুল জনপ্রিয় zaflong, যা মেঘালয়ের কোল ঘেঁষে অবস্থিত, এবং বিছানাকান্দির মন ভোলানো সৌন্দর্য, পাথর আর নীল পানিতে মিশে হারিয়ে যাওয়ার গল্প। আর সেই সাথে থাকছে সিলেটের বেশ জনপ্রিয় পাঁচ ভাই এবং পানসি হোটেলের খাবারের মজাদার স্বাদ। আমাদের জার্নিটা ছিল আজকে কমলাপুর স্টেশন থেকে, আর এই ভিডিওর কিছু অংশ আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের প্রথম পর্বে। যাই হোক, আমরা এবার sylhet যাচ্ছি ট্রেনে করে upoban express এ। সকাল 5:30টায় আমরা sylhet পৌঁছে যাই এবং sylhet পৌঁছে চলে আসি আমরা পাঁচ ভাই হোটেলে সকালের নাস্তা করতে। এখন আসছি আমরা পাঁচ ভাই হোটেলে, সিলেটের একটা জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। সকালের নাস্তায় অর্ডার করছিলাম এই যে পাঁচ ভাই হোটেলের যে আখনি পোলাওটা, এটা নাকি অনেক ফেমাস এখানে, তো আমরা এটা অর্ডার করছিলাম, যার মূল্য ছিল 80 টাকা। যাই হোক, মোটামুটি আমাদের নাস্তা সেরে এখন যাচ্ছি আমরা আম্বারখানার দিকে। আর এই যে আমরা ছিলাম হোটেল গ্র্যান্ড শাহ কামাল, এটা আম্বারখানা জামে মসজিদের সামনে। আমরা একটু সাইডে থাকতে চাইছিলাম, কারণ দরগা গেটের পরিবেশটা খুব একটা ভালো লাগে না, তো যার জন্যে আমরা এইদিকে চলে আসছি। আর এদিকে হোটেলের রুমগুলো ভালো ছিল। এটা ছিল আমাদের হোটেলের লবি, এটা মোটামুটি অনেক ভালো ছিল লবিটা। আর এখন যাচ্ছি আমরা আমাদের রুমে।
এটা আমাদের হচ্ছে রুম ভিউ। আমরা চারজনের রুমে থাকবো। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, এসি আছে।
A few moments later.
যাই হোক, 2-3 ঘন্টার আমরা একটা ফ্রেশ ঘুম দিই, দেন আমরা আবার সবাই রেডিও লবিতে চলে আসি। আজকে আমাদের প্ল্যান ছিল এখান থেকে যাবো bisanakandi এবং sylhet শহর এক্সপ্লোর করব। আমরা আমাদের হোটেলের সামনে থেকে সিএনজি রিজার্ভ করে নিই bisanakandi যাওয়া আসার জন্য। আর bisanakandi যাওয়া আসার রাস্তাটা নাকি খুবই খারাপ ছিল, তো যাই হোক আমরা দুইটা সিএনজি রিজার্ভ করে নিই সারাদিনের জন্যে, যেখানে আমাদের প্রতি সিএনজি লাগছিল 1300 টাকা করে, মানে দুই সিএনজি 13 13 2600 টাকা। আমরা টোটাল ছিলাম 8 জন। এই যে আমরা সিলেটের এই দুই পাশ থেকে চারিপাশের ভিউ দেখতে দেখতে তারপরে আমরা সামনে যেতে থাকি। আর সিলেটের এই পরিবেশটা আসলে দেখতে অনেক ভালো লাগে, এই চা বাগানের মাঝখান থেকে যাওয়াটা।
bisanakandi যাওয়ার পথে আমাদের এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এত পরিমাণ খারাপ ছিল কি আর বলবো।
ঘাট নিয়ে কি সমস্যা হচ্ছে? লিঙ্কন, কি অবস্থা? নেক্সট ট্যুর কোথায় দিতে যাচ্ছ? লিঙ্কন কিছু বলো। নূরজাহানে যাচ্ছ না উঠবা? bisanakandi, আমরা এখন বিছানাকান্দির কাছাকাছি আসছি, চলে আসছি। তো এখন প্রচন্ড রোদ, সকালে যে পরিমাণ মেঘ দেখছিলাম তো এখন সে মেঘ নাই। আমরা মাত্র সিএনজিতে আসলাম, এটা হচ্ছে পীরের বাজার বলে এই জায়গাটাকে। তো এইখান থেকে bisanakandi যেতে হয়। এই যে এখানে যে নৌকা দেখছি, এই নৌকাগুলোকে রিজার্ভ নিতে হয়, নিয়ে তারপর নাকি bisanakandi যাইতে হয়।
যাই হোক, অনেক কষ্টে আমরা ঘাটে পৌঁছাই যাই। আর ঘাটে আসার পর এত পরিমাণ খিদা লাগছিল যে এই ঝাঁকুনিতে খিদেটা আরো বেশি লেগে গেছিলো, এই জন্য একটু সিঙ্গারা টিঙ্গারা একটু নাস্তা করে নিলাম।
ঘাটের থেকে আমরা যাবো। আসলে এখানে টোটালটা সিন্ডিকেট, আপনারা চেষ্টা করবেন bisanakandi এখন আর না আসার। bisanakandi জায়গাটা এখন মানে ব্যাকডেটেড হয়ে গেছে, এখন সাদা পাথরেই মানুষ যায়। তো এখন দেখি আমরা আসলে এর আগে যাই নাই কখনো bisanakandi, এবার যাবো। এই নৌকাটা ঠিক করছি, এখানে আমরা পিছনে নৌকাতে উঠবো। চলো।
bisanakandi যাওয়ার জন্য আমরা এই যে এই নৌকাটি ঠিক করে ফেলি। এখানে 10 থেকে 12 জন আপনারা অনায়াসে বসতে পারবেন, কিন্তু একটু যাওয়ার সময় বার্গেনিং করে নেবেন, কারণ এখানে ওনারা অনেক ওভার প্রাইস চায়। আমাদের কাছে 3500 টাকা চাইছিল, কিন্তু আমরা ফাইনালি লাস্টে 2200 টাকায় ফাইনাল করছি নৌকাটি যাওয়া এবং আসা।
হে মালাকে ফেলবে এবার। হ্যাঁ, ফাইনালি bisanakandi চলে আসছি আমরা। প্রচন্ড রোদ, সকালে যে পরিমাণ বৃষ্টি দেখছিলাম, bisanakandi এর আগে আসা হয় নাই। আর আগে কয়বার আসছি, কয়বারই আমরা হচ্ছে সাদা পাথর গেছি বা যাওয়া হয় নাই। তো প্রচুর পানি এখন, আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাব।
There lies the lion in the dark, full from all that he's
আমরা আসছি এখন, এটা হচ্ছে bisanakandi. আর bisanakandi যে অবস্থা দেখতেছি, আসলে পরিবেশটা কিভাবে নষ্ট হচ্ছে। এখানে যে পাথরগুলো দেখছি, পাথর আর আগের মতো নাই। ম্যাক্সিমাম পাথর এখান থেকে উত্তোলন করা হয়ে গেছে, কিছু পাথর এখানে আছে। আর এটা হচ্ছে bisanakandi. বিছানাকান্দির ভিউটা এনজয় করছিলাম, এখন মোটামুটি ঘোরা শেষ। এখন ভাবছি গোসল করবো কিনা, কিন্তু জামা কাপড় নিয়ে আসি নাই, তো ভাব
যাই হোক, বেশ কিছুটা সময় আমরা বিছানাকান্দির এখানে সবাই এনজয় করি। এখানে চারিপাশের পরিবেশটা দেখছিলাম এবং সবাই ফটো সেশন ভিডিও করতেছিলাম। তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে না এই জায়গাটা। কিন্তু আসলে পরিচর্যার অভাবে আর এখন পর্যটক শূন্য হয়ে গেছে। bisanakandi আসার খুশিতে আমার বন্ধু এক্সাইটমেন্টে দৌড় দিতে যায়, ছোট একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়।
কিভাবে কাটলো, কিভাবে বললো
যাই হোক, এই বিছানাকান্দিতে আসার পরে আপনারা দেখতে পারবেন ছোট ছোট খাবারের স্টল সাজানো আছে।
কি আছে এখানে? মুরগি কত
আপনারা চাইলে এখান থেকে দুপুরের খাওয়া আপনারা কমপ্লিট করে যেতে পারেন, এখানে প্যাকেজ সিস্টেমে করা।
প্যাকেজ? হাঁসের
তো আমরা মোটামুটি এখানে খাবারগুলো ট্রাই করছিলাম, এভারেজ ভালোই ছিল খাবারগুলো। আর
পিস কয় পিস দিব? রোস্ট। আচ্ছা, রোস্ট।
জি।
আচ্ছা,
আর দেখেন।
প্রচন্ড খিদে লাগে গেছে। তো এখানে দেখলাম যে ভ্রাম্যমাণ যে খাবারগুলা, দেখি কেমন, এই যে প্যাকেজ দিছে একটা, আলু ভর্তা, শুটকি ভর্তা, মাছ, যেটাই খাই 120 টাকা প্যাকেজ, আর সাথে মুরগি আছে। টেস্ট করে দেখি। আর পাশে ভিউটা একটু দেখাও, এখানে বসে খাওয়ার মজাই আলাদা।
আমরা আমাদের দুপুরের লাঞ্চ শেষ করলাম এখান থেকে। এখন হচ্ছে ব্যাক যাওয়ার টাইম। তো এখানে আমাদের নৌকা দাঁড় করানো ছিল, আমরা এই নৌকাতে করে আবার ব্যাক যাব।
A few moments later.
Bisanakandi থেকে ঘুরে আমাদের Sylhet আসতে আসতে সন্ধ্যা হয়ে যায় এবং রুমে আসার পরে আমরা একটা ফ্রেশ ঘুম দিয়ে একটু রেস্ট করি। দেন ৯টা ৯:৩০টার দিকে আমরা আবার রুম থেকে বেরোই রাতের খাবারের জন্য। আর এখন যাচ্ছি আমরা পাঁচ ভাই হোটেলে রাতের খাবারের জন্যে।
হ্যাঁ, এখন সময় রাত 9:30। তো এখন আমরা রুম থেকে বের হলাম রাতের খাবারের উদ্দেশ্যে। এখন যাচ্ছি পাঁচ ভাই হোটেলে। সকালে খাইছিলাম, এখন রাতের খাবার খাওয়ার জন্য বের হলাম।
আম্বারখানা থেকে ৪০ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা চলে আসি রাতের খাবারের জন্য পাঁচ ভাই হোটেলে। আর এই হোটেলটাতে সিলেটে আসলে না আসলে নয়, এটা আর পানসি, যেটা উল্লেখযোগ্য দুইটা হোটেল। আর এখানে সবসময় এরকম ক্রাউড লাগাই থাকে, সকাল বিকাল রাত যখনই আসেন এরকম সবসময় চাপ থাকবে আর কি। তো আমরা রাতের খাবারের জন্য অর্ডার করছিলাম এই যে বড় সাইজের হচ্ছে একটা বোয়াল মাছ, সাথে ছিল বিভিন্ন ধরনের ভর্তা, মুরগি, আরও অন্যান্য মাছ।
আমরা রাতের খাবার শেষ করলাম মাত্র পাঁচ ভাই হোটেল থেকে। তো খাবারটা দারুণ ছিল। আমরা অনেক কিছুই খাইছি, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের ভর্তা, অনেক রকমের আইটেম। খাবারটা ভালো ছিল পাঁচ ভাইয়ের। কালকে ইনশাল্লাহ পানসিতে ট্রাই করব।
A few moments later.
রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা হঠাৎ প্ল্যান করি যে আজকে সুইমিংয়ে যাব। তো আমরা চলে যাই হোটেল নূরজাহান ইন্টারন্যাশনালে। তো যাওয়ার পরে দেখলাম যে আসলে আমাদের টাইম ওভার হয়ে গেছে, আর এইখানে যার কারণে আজকে সুইমিং করতে পারবো না। তো আমরা ব্যাক চলে আসি। আর এখানে পানিটা অনেক মানে আসলে মানে ইনফিনিটি পুল যেটাকে বলে, এখান থেকে পুরা Sylhet শহর দেখা যাচ্ছিলো আর পানিগুলো অনেক ক্লিন ছিল। তো আমরা একটু টুকটাক এখানে ঘোরাঘুরি করি, যেহেতু আজকে সুইমিং করতে পারলাম না। তো ইনশাল্লাহ নেক্সটে যদি আসি তখন আবার আসবো।
The next day.
Hello everyone, আজকে ডে 2। আজকে আমরা এখন যাচ্ছি Sylhet থেকে zaflong এর উদ্দেশ্যে। কালকে আমরা যাব tanguar haour. এখন মোটামুটি আমরা সবাই রেডি। বের হওয়ার কথা ছিল সকাল 7টায়, কিন্তু এখন বাজে 10টা প্রায় অলমোস্ট। তো এখন দেখি সবাই মোটামুটি রেডি।
আমাদের বের হইতে হইতে লেট হয়ে যায়, এই জন্য আর বেশি দেরি না করে আমরা সকালের নাস্তা সেরে নিয়ে যে পরোটা, ডিম ভাজি, ডাল সবাই আর কি মোটামুটি হালকার উপর ঝাপসা খেয়ে আমরা এখন আজকে বের হব জাফলংয়ের উদ্দেশ্যে।
তুই যে কিভাবে পড়িস সেই নিউজটা আগে দেবো আমি। এই সাকিব, আমরা এই সিএনজিতে ঠিক করে ফেলছি, এটা আর এটা। আমরা দুইটা সিএনজি আজকে zaflong, তামাবিল বর্ডার, তারপরে আগুন পাহাড়, শাপলা বিল, এইগুলা সব দেখবো। আমরা এখান থেকে মোটামুটি 2000 টাকা ঠিক করে নিছি আপ ডাউন। এখন বাজে সময় ঘড়িতে সকাল 10টা। তো এখন আমরা মোটামুটি বের হয়ে গেলাম। সিএনজিগুলো নেওয়া হয়েছে। আজকে জাফলংয়ের কিছু জায়গা কভার করব, আর দেন কালকে যাবো আমরা সুনামগঞ্জ। তো সাথে থাকেন। কি অবস্থা বলো,
খুব ভালো অবস্থা।
কোথায় যাচ্ছ আজকে?
আজকে আমরা যাচ্ছি zaflong এর উদ্দেশ্যে। আর zaflong এ যাওয়ার পথে অনেকগুলো স্পট পড়বে, সবগুলো আমরা ঘুরবো। আজকে লালাখালও যাব।
তো আমরা এখন zaflong যাচ্ছি, আগুন পাহাড়ে যাচ্ছি, তারপরে দেখি যে কটা স্পট আছে কয়েকটা স্পটে যাব। তো আমরা আমাদের পিছনে লিঙ্কন সাকিবের জন্য ওয়েট করতেছি। এটা হচ্ছে সিলেটের যে আগুন পাহাড়, এই পাহাড়ের যে বৈশিষ্ট্য হচ্ছে যেটা এখানে ম্যাচ মারলেই নাকি জ্বলে, এখান থেকে এক ধরনের গ্যাস বের হয়, তো যার কারণে এখানে আগুন পাহাড় বলে সবাই এটাকে। আসেন, এই যে আগুন পাহাড় একটা জিনিস দেখা আপনাদেরকে, এই যে একটা স্টিক, এই লাঠি, এই লাঠি দিয়ে এখন আমি এখানে মুখ পড়লে নাকি আগুন ধরবে। তুই দেখি নিচে হাত এখানে প্রচন্ড, এই দেখেন আগুন জ্বলতেছে, এই যে আগুন, আগুন দেখছেন।
হাত দাও দেখি। এই যে এখানে প্রচুর হিট, এখানে কিন্তু অনেক তাপ।
ফেরার পথে মনে হচ্ছিল একটু পাহাড়ের চূড়া উঠতে পারি কিনা, তো এই অল্প একটু উঠেই আমার আর ভাল লাগতেছিল না। তো আমার হাতে বেশি সময় ছিল না, তাই এখান থেকে আবার নিচে নামে যাই। এই রাস্তা ধরে যাওয়ার সময় এই যে সামনের মেঘ আর এই পাহাড়গুলো দেখতে এত ভালো লাগে, যত কাছে যাচ্ছি তত মনে হচ্ছে আরো পাহাড় দূরে চলে যাচ্ছে, এমন একটা মনে হচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য ছিল, এটা zaflong যাওয়ার রাস্তা।
এখন আছি আমরা লালাখাল। লালাখাল সাধারণত আর কি শীতকালের সময় এই যে পানিটা এরকম থাকে,
যারা লালাখাল যাবেন তারা এই ঘাটের থেকে নৌকা পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের রিজার্ভ নৌকায় করে ঘন্টাখানেক দূরত্ব এখান থেকে যেতে লালাখাল যেতে সময় লাগে, কিন্তু আমরা এবার লালাখাল যাওয়াটা স্কিপ করতেছি।
এখন বৃষ্টির সময় এরকম থাকে না।
আর এটা zaflong যাওয়ার পথে এই রাস্তাটি পড়বে, এই ঘাটটি।
এখন আছি আমরা এই জায়গাটা হচ্ছে শ্রীপুর চা বাগান।
পথে এটা ছিল আমাদের তৃতীয় স্পট। জায়গাটি ছিল জৈন্তাপুর শ্রীপুর চা বাগান। এই যে সামনে যে পাহাড়গুলো মেঘগুলো দেখছেন, এটা কিন্তু মেঘালয়। আর এই যে এই পাশটা, এটা হলো বাংলাদেশের অংশ। এখানে একটা চা বাগান আছে, আপনারা চাইলে ভিতরে ঘুরে আসতে পারবেন।
আমরা আছি এখন শ্রীপুর চা বাগানে। তো চা বাগানের ভিতরে আগে ঢোকা যেত, কিন্তু এখন ঢোকা যায় না। আর এই পাশে তোমাদের ওয়েদার দেখো, একটু দেখো, সামনে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়, আর এই পাশে এত পরিমাণ মেঘ। আজকের ওয়েদারটা সেই। সামনে আসো।
আর এই যে আমাদের বাপন মেয়েদের ছবি তোলানো খুবই ব্যস্ত ছিল।
তো আমরা এখন zaflong এর খুব কাছাকাছি চলে আসছি। এখানে একটা বাগান দেখছি, বাগানের উপরে দাঁড়ালাম, এটা ভালো লাগছে জায়গাটা, দেখাও জায়গাটা। সামনে zaflong, আমরা এখন কিছুক্ষণের মধ্যে zaflong ঢুকবো।
ফাইনালি আমরা এখন zaflong পৌঁছে গেছি। এখন এই রাস্তা ধরে বেশ কিছুটা নিচের দিকে হাঁটতে হবে। আর এই যে সামনের যে উঁচু উঁচু পাহাড় বা টিলাগুলো দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়ার মেঘালয় রাজ্য, আর আমরা ছিলাম বাংলাদেশের সাইডে। আর এই রাস্তাতে যাওয়ার সময় আপনারা বেশ কিছু এরকম ছোট ছোট স্টল দেখতে পারবেন, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন, যেমন সানগ্লাস, তারপর জুতা, ক্যাপ, জামা প্যান্ট। এছাড়াও আর বেশ কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, একটু বার্গেনিং করে নেবেন।
ও এখন zaflong জিরো পয়েন্টের কাছে যাচ্ছি, নিচের দিকে নামছি, প্রচন্ড রোদ আবারও।
আমরা zaflong জিরো পয়েন্টে যাওয়ার জন্য এখান থেকে নৌকা নিতে হয়।
আমরা এখান থেকে নৌকা রিজার্ভ নিয়ে নিচ্ছি।
আর এখানে জনপ্রতি আপনি লোকালে গেলে পড়বে 80 থেকে 100 টাকা, আর রিজার্ভ গেলে হয়তো আপনার পুরো নৌকা পড়বে 1200 থেকে 1400 টাকা।
আমরা এখান থেকে যাব হচ্ছে ঝর্ণা, আর এইখানে জিরো পয়েন্ট। এই যে আমরা এই নৌকা নিয়ে নিলাম, এটা আমরা এখন এখান থেকে যাব zaflong থেকে zaflong জিরো পয়েন্ট, যে জিরো পয়েন্ট এখান থেকে যাবো, তারপর মায়াবী ঝর্ণা আমরা রিজার্ভ করে নিলাম। তো এখন যাব এখান থেকে, আমরা সবাই আসতেছে।
10 থেকে 15 মিনিট পরে আমাদের মায়াবী ঝর্ণাতে নামাই দেয়। তো এইখানে যে রাস্তাটুকু দেখছেন, এটুকু আবার হেঁটে হেঁটে যেতে হবে ঝর্ণা পর্যন্ত। এটাকেই বলা হয়ে থাকে মায়াবী ঝর্ণা। আমরা 7 থেকে 8 মিনিট হাঁটার পরে আমরা এই ঝর্ণার দেখা পাই। আর বর্ষাকাল আসলে এই ঝর্ণার সৌন্দর্য আর রূপ বৃদ্ধি পায় দ্বিগুণ।
প্রচন্ড ঠান্ডা এখানে পানি। এখন আমরা গোসল করবো আর মেয়েদেরকে এখানে বসাই দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আমরা সবাই বসার জন্য এখানে দুইটা চেয়ার নিয়েছিলাম 200 টাকা দিয়ে।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more.
এখন আমরা যে প্লেসটাতে আছি এটা হচ্ছে zaflong জিরো পয়েন্ট। আর zaflong জিরো পয়েন্টে আসার পরে আমরা টোটালি হতাশ, কারণ এখানের পানি এত পরিমাণ নোংরা ছিল যে আসলে বলার মতো না। আমরা তো ভাবছিলাম এখানে এসে আবার গোসল করব, এটা সবসময় পানি ক্লিন থাকে, কিন্তু এই দিন বৃষ্টি হওয়ার কারণে পানি প্রচণ্ড পরিমাণ নোংরা ছিল।
আমরা এখন zaflong থেকে বেরোচ্ছি। এখন এখান থেকে এখন বাজে ঘড়িতে প্রায় 4টা। তো আমরা সবাই এখন zaflong থেকে বের হবো। আজকের মতো আর কোথাও যাব না, এখন রুমে যাব। দেন কালকে আমাদের সুনামগঞ্জের বাস সকালে সকাল 7টার মধ্যে বাসা থেকে রুম থেকে বের হয়ে যাব। আমরা ভাবছিলাম দুপুরের খাবারটা এখানে খাবো zaflong আসে, কিন্তু আসলে খাওয়া হলো না। এখন আমরা হালকা পাতলা খাবার খাচ্ছি, কারণ রাতে একটু বড়সড় খাওয়া দাওয়ার আয়োজন আছে।
zaflong থেকে বের হয়ে আমরা চলে আসি তামাবিল বর্ডারে। আর এটা হচ্ছে তামাবিল বর্ডার। আর এখন যে অবস্থা, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার যে একটা কূটনৈতিক সম্পর্ক যেটা এখন ভালো নয়, তো যার কারণে এই বর্ডারটি এখন দীর্ঘদিন ধরে বন্ধ আছে। যারা মেঘালয় যেতে চান তো তারা এই বর্ডার দিয়ে গেলে খুব তাড়াতাড়ি যেতে পারবেন, কারণ এই রাস্তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার, ওইটা হচ্ছে মেঘালয়। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের অংশ, আর এই যে মাঝের যে দেখছেন তার ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়।
A few moments later.
আমরা এখন আসছি পানসি রেস্টুরেন্ট রাতের খাবার খেতে। আজকে লাস্ট ডে sylhet এ, তো সবাই অলমোস্ট চলে আসছে আর আমরা এখন।
যাই হোক, আজকে আমাদের sylhet এ লাস্ট ডে। আর কালকে যেহেতু আমরা পাঁচ ভাই হোটেলে খাইছি, আর আজকে খাবো পানসিতে, কারণ খুব জনপ্রিয় দুইটা রেস্টুরেন্ট হলো সিলেটের পানসি আর পাঁচ ভাই হোটেল। তো আমরা যেহেতু ফার্স্টের দিন পাঁচ ভাই খাইছি, আজকে তো আমরা খেতে আসছি পানসিতে। তো এই যে আমরা বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি, তারপরে মাছ আইটেম সব ধরনের নিয়েছিলাম, কিন্তু আমার এর ভিতরে যে এদের যে বেগুন ভাজিটা এটা একটু অন্যরকম আর একটু অনেক ভালো লাগছিল এই খাবারগুলো। তো আমার যেটা মনে হয় পাঁচ ভাইয়ের থেকে আমরা পানসির খাবারটা একটু বেশি টেস্ট পাইছি। তো এখানে আজকে আমাদের সিলেটের ভিডিওটি শেষ করতেছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।